অক্টোবর প্রায় শেষের দিকে। কঙ্কাল, পাম্পকিন আর ভয়ঙ্কর সব কস্টিউমে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড সহ বিশ্বের নানা জায়গা মেতে আছে হ্যালোইন আমেজে। কিন্তু সত্যি করে বলুন তো, ভয় পাওয়ার জন্য বা ভূতের গল্পে কেঁপে ওঠার জন্য আমাদের, মানে বাংলাদেশিদের কি আসলেই কোনো নির্দিষ্ট দিনের দরকার আছে? একদমই না। কারণ ভূত প্রেত আমাদের সংস্কৃতিতে, আমাদের লোককথায়, আমাদের শৈশবের প্রতিটা শীত, গ্রীষ্ম বা বর্ষার রাতে এমনভাবে মিশে আছে যেটাকে আলাদা করে উদযাপন করার দরকারই পড়েনি। পশ্চিমের যদি ড্রাকুলা বা ওয়ারউলফ থাকে, আমাদের ভাণ্ডারে আছে তার চেয়েও সমৃদ্ধ ও বৈচিত্র্যময় এক ভূতের জগৎ। হ্যালোইন উপলক্ষে চলুন আজ পরিচিত হই আমাদের নিজেদের অরিজিনাল ভূতেদের সাথে। চলুন সংক্ষেপে জেনে নিই বাংলার ভূতেরা আসলে কে কেমন। আচ্ছা, শুরু করি এক ভালো ভূত দিয়ে। সব ভূত কিন্তু খারাপ নয়। এই যেমন Brahmadaitya. বিশ্বাস করা হয় কোনো ধার্মিক বা পণ্ডিত ব্যক্তি মারা গেলে তিনি Brahmadaitya হন। তিনি সাধারণত অশুভ নন, বরং অনেক গল্পে দেখা গেছে তিনি মানুষকে বিপদ থেকে রক্ষা করেন। তবে হ্যাঁ, তার থাকার জায়গায় যেমন বেল বা অশ্বত্থ গাছ কেউ অপবিত্র করলে তিনি কিন্তু ভয়ঙ্কর খেপে যান। সো নেক্সট টাইম বেলতলা বা অশ্বত্থ গাছের নিচ দিয়ে যাওয়ার সময় সাবধান। ঠাকুরমার ঝুলির ডাইহার্ট ফ্যানদের কাছে সবচেয়ে জনপ্রিয় চরিত্র কোনটি? হ্যাঁ, আমি জানি আপনি Shakchunni র কথাই ভাবছেন। Shakchunni শব্দটি এসেছে সংস্কৃত শব্দ শঙ্খচূর্ণি থেকে। বিবাহিত হিন্দু মহিলাদের ভূতকে সাধারণত Shakchunni বলা হয়। এদের পরনে হিন্দু মহিলাদের মতোই শাখা সাদা শাড়ি থাকে। লোকগাথায় আছে শাকচুন্নিরা সাধারণত ধনী বিবাহিত নারীদের ভর করে, যাতে করে তারা নিজেরা সেই নারীর মতো জীবনযাপন করতে পারে, বিবাহিত জীবন উপভোগ করতে পারে। কথিত আছে Shakchunni সাধারণত শেওড়া ও আম গাছে থাকে। আপনি কি জানেন আমাদের বাংলায় এক ভোজন রসিক ভূত আছে? এরা মাছ খেতে খুবই ভালোবাসে। এদের নাম Mecho Bhoot. গ্রামে যেসব পুকুর বা জলাশয়ে ভালো মাছ পাওয়া যায় তার আশেপাশে এদের বাস। পুকুরের মাছ এদের প্রধান খাদ্য। আবার অনেক সময় বাড়ির রান্নাঘর বা জেলেদের নৌকা থেকেও এরা মাছ চুরি করে খায়। Mecho Bhoot মানুষের ক্ষতি না করলেও একা মাছ নিয়ে রাতে বাসায় ফেরার সময় সাবধান। তবে বাংলার লোককাহিনীর সবচেয়ে ভয়ঙ্কর কনসেপ্ট সম্ভবত Nishi র ডাক। Nishi কে দেখা যায় না। গভীর রাতে সে আপনার খুব পরিচিত জনের গলায়, হয়তো আপনার মা বা প্রিয় বন্ধুর গলায় আপনাকে নাম ধরে ডাকে। সেই ডাকে সাড়া দিয়ে ঘর থেকে বের হলেই সর্বনাশ। লোকবিশ্বাস বলে Nishi তিনবারের বেশি ডাকতে পারে না।
কিন্তু তার ডাকে সাড়া দিলেই সে আপনাকে অজানা জায়গায় নিয়ে যাবে, যেখান থেকে কেউ ফিরে আসতে পারে না। কথিত আছে, তান্ত্রিকরা অন্যের ক্ষতি করার জন্য অনেক সময় নিজেরাই Nishi হয়ে ডাকে। তাই গভীর রাতে কেউ ডাকলে সাড়া দেওয়ার আগে দ্বিতীয়বার নয়, চতুর্থবার ভেবে নেবেন। গাছপালাপ্রবণ বাংলার আর একটা পপুলার ভূত হল Gecho Bhoot. কথিত আছে, যেসব মানুষ গলায় ফাঁস দিয়ে গাছ থেকে ঝুলে মারা যান, তারাই পরে Gecho Bhoot হয়ে সেই সব গাছে থেকে যায়। বড় গাছ গেছো ভূতদের বেশ প্রিয়। কেউ কেউ বলেন এরা নাকি বানরের মতো দেখতে, মাথা নিচে এবং পা উপরে করে গাছ থেকে ঝুলে থাকে। তাল গাছ এদের প্রিয় বাসস্থান। বাংলাদেশের সুন্দরবন অঞ্চলের জনপ্রিয় ভূতের নাম Begho Bhoot. সাধারণত বাঘের হাতে মারা গিয়েছেন যেসব মানুষ, তাদের আত্মাকেই Begho Bhoot বলা হয়। জঙ্গলে মধু বা কাঠ কাটতে যাওয়া শ্রমিকদের এরা ভয় দেখিয়ে বাঘের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আবার অনেক সময় বাঘের স্বরে ডেকেও ওঠে। পেতনি, স্কন্ধকাটা, মামদো ভূত সহ আরও ভূতেদের নিয়ে বাংলার ভূতেদের তালিকাটা আরও অনেক লম্বা। পশ্চিমের হ্যালোউইনের ভূতেরা হয়তো একদিনের জন্য আসে, কিন্তু বাংলার ভূতেরা আমাদের গল্পে, আমাদের শৈশবের স্মৃতিতে, আমাদের ভয়ের জগতে স্থায়ীভাবে বাস করে। আমাদের ভূতেরা শুধু ভয়ঙ্কর নয়, তাদের প্রত্যেকের আছে একটা নিজস্ব চরিত্র, একটা নিজস্ব গল্প। আপনার এলাকায় কোন ভূতের গল্প সবচেয়ে বেশি প্রচলিত? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, ভূতেদের এসব গল্পগাথা হয়তো আধুনিক বিজ্ঞানসম্মত নয় বা অনেকের কাছে কুসংস্কার, কিন্তু যেহেতু এগুলো আবহমান বাংলার সংস্কৃতির সঙ্গে জড়িত, তাই বাংলার এই অরিজিনাল ভূতেদের গল্প আপনাদের সাথে শেয়ার করা।